শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে মঙ্গলবার, এখন বাজে, হ্যাঁ আমার ছোটো মেয়ের হ্যাপি বার্থডে আজকে। আজকে এখন বাজে 12টা 10-15 মতন। তো চলো বন্ধুরা, আজকে রান্না করবো ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আমার ছোটো মেয়ের পছন্দ, যেটা ও খেতে ভীষণ পছন্দ করে। তো আজকে যেহেতু ওর জন্মদিন, ওর পছন্দের খাবার করছি। তো আজকে অনেক কিছু রান্না করবো, তার মধ্যে এটা হচ্ছে ফার্স্ট রান্না আমার, ঠিক আছে। সকালবেলা পরোটা করেছিলাম ঠিকই, তরকারি পরোটা সব খাওয়া হয়েছে। তো যাই হোক, তো চলো দেখো কি এলাই কাণ্ড। এদিকে তেল হয়ে গেছে গরম, সারা জায়গায় সব ছিটানো রয়েছে। আদা রসুনের পেস্ট, এটা হচ্ছে মাংস কষা হবে। জানো তো তোমরা যারা পুরনো বন্ধু আছো, আমার বর কিছুতেই চিলি চিকেন খাবে না। তো এটা সোয়া সস এনেছি, চারিদিকে সব প্লাস্টিক ফেলানো। এই যে দুটো মুরগির পাও রয়েছে, দুটো ডিম রয়েছে, দুটো ডিম দিয়েছি। আর এই দুটো ডিম করবো কেক, কেকও বানাবো আজকে। আর এই যে চিকেন মশলা ছাড়া তো আমার মাংস কষা অসম্পূর্ণ। আর এদিকে দেখো সোনার ডিম পেয়ে গেছে নীলু, আচ্ছা বেলুন খেলা করছে, ওদিকে চলে যায় দিদি কিন্তু বডির কাজ করছে। আর এদিকে নকু হচ্ছে একটু কাটাকুটি করছে, কিন্তু ও কোনোদিনও না করে না, তো তাও যাই হোক রিক্সে আছে। তো চলো দেখি একটু একটু করে আমি বড়াগুলো ভেজে নিই। তেলটাকে গরম করে নিয়েছি, বেশি গরম হয়ে গেছে, অন্যদিন অত অতিরিক্ত গরম করি না, তো আজকে না বেশি গরম হয়ে গেছে, তো কমিয়ে দিয়েছি আঁচটাকে। তো চলো এখনই বাজার করে নিয়ে আসলাম বন্ধুরা, এতটাই চাপে। নকু ড্যাডি শুধু পাঠিয়ে দিয়েছে মাংসটা, আর হচ্ছে মাছও পাঠিয়েছে, সে মাছটা তো করবোই না, তার কথাও না। হ্যাঁ, তো মাংসটা থেকে সলিড পিস নিয়ে ছোটো ছোটো করে কাটলাম, দিয়ে অ্যারুট ডিম দিয়ে তো আর কি করতে হয়, যেরকম ম্যারিনেট করে রাখতে হয় চিলি চিকেনে, তোমরা তো জানো, ঠিক সেরকম করেই করেছি। সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না।
আমার মা যেটা বলবে আমি সেটাই খাবো।
হ্যাঁ,
আমার মা যেটা বলবে সেটাই খাবো।
তোমার মা যেটা বলবে সেটা খাবে। আচ্ছা, আমার মায়েরই কথা বলছে যে আমার মা আজকে বাড়িতে নেই, মা বলে গেছে যে চিলি চিকেন আর ফ্রাইড রাইস খাবি, কালকে বলেছে। সকালবেলায় বেরিয়ে গেছে আজকে, তখন নীলু ঘুমাচ্ছিল। তো যাই হোক, সন্ধ্যেবেলা আবার আসবে। তো দেখো মা, চলো বেশি দেওয়া হয়ে গেল, থাক আর দেবো না, না ওই সাইডটায় দেওয়া যাবে যতটা দিয়ে পারা যায়। অনেকটা লেট হয়ে গেছে আমার রান্না করতে। নকু ড্যাডি তো আজকে বাজারে বসেছে, মাল এসছে বাড়িতে, বাবা কাজ করছে। হ্যাঁ, তো আজকে আর রাজমিস্ত্রি আসেনি। তো চলো পরে আসছি বন্ধুরা, এটা ভাজা করে নিই। ভাজা আমার কমপ্লিট। তো এই দেখো বড়া, আর এদিকে জল বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইসের আর কি চালটা যাতে আর কি সেদ্ধ করা যায়। আর এদিকে দেখো, দাঁড়াও, তার আগে নুন দিয়ে দিই, দিয়ে দিলাম নুন। আর এটা আরেকটুখানি ফ্রাই হবে। আমি কিন্তু ফোড়নে দিলাম না, কেননা ছোটো মেয়ে না ফোড়ন অতটা পছন্দ করে না। তো আরেকটুখানি ফ্রাই হোক। বাদামি রঙের হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটো, বেশ অনেকটাই দিলাম টমেটোটা। আদা রসুনের পেস্ট, নুন স্বাদ মতন, আর একটু লাগলে দেবো পরে। হলুদও সামান্য দিলাম। দিয়ে দিলাম দেখো চিনি, দিয়ে দিলাম সোয়া সস। আবার রান্নার জায়গায় চলে আসলাম। তো দেখো ভাত ফুটছে, ভাতটা তো এই জায়গায় ছিল, জানো তো তোমরা যারা পুরনো বন্ধু আছে তারা জানো যে আমার এই ওভেনটা একটু ডিস্টার্ব আছে, তাই জন্য এই ওভেনে বসিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ভাতটা হয়। এই একটা গেল, তো ভাতটা হোক। আর এদিকে দেখো হচ্ছে আর একটু ঝোল মরবে, কেননা ফ্রাইড রাইস দিয়ে যেহেতু খাবে অতিরিক্ত ঝোল লাগে না। আর এদিকে দেখো চিলি চিকেনের যে ওই যে সাইজের পেঁয়াজগুলো নিয়ে নিয়েছি, এটা এখানে রেখেছি, এটা দিয়ে মাংস করবো। আর একটু পেঁয়াজ এখানে কেটে রেখেছি। আর এই দেখো গাজর, গাজর আমি বড় গ্রেটার দিয়ে কেটে নিলাম, দেখো কি সুন্দর কাটা হয়েছে। আর এই যে বিনসগুলো নকু কেটেছে। তো আগে জানো তো আমি না বটি দিয়ে কাটতাম বা ছুরি দিয়ে কাটতাম, কিন্তু গ্রেটার দিয়ে এরকম সুন্দর কাটা হয় সত্যি বন্ধুরা বিশ্বাস করো আগে না জানতামই না। তো যাই হোক সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এটা তো ফ্রাই হবে, ফ্রাইড রাইস হবে তোমরা জানো। আর ফ্রাইড রাইস কিন্তু নকু ড্যাডি খায় না, ঠিক আছে, তাই নকু ড্যাডির জন্য ভাত হবে, সাদা ভাত, মানে এই ভাতটাই আর কি হবে। আর এর মধ্যে তো নুন দিয়েছি তোমরা জানো। তো এটা হোক, তো এই ছাঁচা হাতা দিয়েই এটাকে একটু নাড়ি, তারপরে ধুয়ে আবার ভাতের মধ্যে দেবো। তো আর একটুখানি ঝোলটা মরবে নাকি? হ্যাঁ, কেননা দেখো টেল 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 করছে ঝোলটা। আর একটু ঝোলটা মরুক, তারপরে মাংসটা বসাবো। 2:16 বেজে গেছে বন্ধুরা, কিন্তু আমার রান্না এখনও শেষ হয়নি। নকুর ড্যাডির মাংসটা একটু বাকি আছে, আর ফ্রাইড রাইসটা আমি এখনই নামিয়ে দেবো। আর টুকটাক একটু মোছামুছি করলে হয়ে যাবে। মেঝেটাও মুছেছি আমি আজকে। আর চিলি চিকেন আর ভাত হয়ে গেছে। তো যাই হোক, আমার কি হাঁপ ছেড়ে বাঁচছি। তো আর এখন মানে এই বেলায় আর নীলুকে আশীর্বাদ করা হবে না, কারণ পায়েস করা হয়নি বা কোনো ধরনের মিষ্টি নেই। তো কি করা যাবে বলো, মিষ্টি মুখ করে তো ইয়ে করা হয়, আশীর্বাদ করা হয়। তো যাই হোক বন্ধুরা, দেখো রান্না দেখো। এদিকে দেখো আমাদের ফ্রাইড রাইস কমপ্লিট হয়ে গেছে। তো এবার এটাকে নিভিয়ে দেবো আমি। খুব অবস্থা খারাপ আমার গ্যাস ওভেনের। আর এদিকে দেখো ওই ওভেনটা নিভিয়ে দিলাম, এটা বড় ওভেনে দেবো, কেননা ঝোলটা একটু মরবে। আমি ঝোলটা একটু বেশি দিয়ে ফেলেছি ভুলবশত। তো আর অনেক বাসন মেজেছি, এইটা তো মানে তোমরা দেখছো অনেক বাসন মেজেছি বন্ধুরা। তো চলো এটা নিয়ে যাই পাখার তলায়। ওইদিকে দেখো ফ্যান চালিয়েছি, ঘর কিন্তু মুছলাম দুবার করে, ঠিক আছে, এত সুন্দর করে মুছলাম। যেহেতু ছাদের কাজ হচ্ছে, রাজমিস্ত্রির কাজ হচ্ছে, তো বালি সিমেন্ট তো হবেই চারিদিকে। এই যে এটা নকুর ড্যাডির ভাত, আর এখানটায় এনে বসাবো। এই দেখো ফ্যান চলছে। তো চলো আর এটাও দেখি, দেখো পাতাগুলো এখানে রেখেছে, নকুর ড্যাডির হাত কেটে গেছে। তো এই পাতাগুলোর নাম, মানে এই গাছটার নাম ঠিক জানি না বন্ধুরা, কিন্তু আমার মা আয়ুর্বেদিক অনেক কিছুই জানে, তো বলে যে এটা কেটে গেলে লাগায়। তো আমাদের বাড়িতেই রয়েছে, নকু তুলে নিয়ে এসেছে, একটু জলে ভিজিয়ে রাখবো। নকু ড্যাডি গেছে স্নান করতে, আর একটুখানি ডলে লাগিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের চিলি চিকেন, কেমন হয়েছে কমেন্টে জানি। খাওয়া দাওয়ার পর আর সামনে আসা হয়নি বন্ধুরা, একটু বিশ্রাম করছিলাম, তারপরে মনে পড়লো যে না আমাকে তো কেকটাও বানাতে হবে, কেকটা বানাই গিয়ে। আর ফোনটা আনতে গেছি, দেখছি ফোনে একদমই চার্জ নেই, আমার ভিডিওটাও হবে না, তাই জন্য চলে আসলাম ফোনটা চার্জে দিয়ে হচ্ছে রান্নাঘরে। তার আগে খাওয়া দাওয়ার পর খেলাম ওষুধ, বাসন মাজলাম, বাবা কিছু মেজেছিল, আর তারপরে আমি লাস্টে খেলাম, আমি মাজলাম, মুছে টুছে বারান্দা মুছে টুছে। ভিডিওটা ভালো লাগছে না তাই তো, আমার কথাটাই মানে কি বলবো, কথা বলতে পারছি না। প্যারাসিটামল খেলাম, গ্যাসের ট্যাবলেট খেলাম, খাবার পরেই খেলাম গ্যাসের ট্যাবলেটটা। যাই হোক, নাক ভীষণ যন্ত্রণা করছে। আর আমি ইয়ে করে গেছিলাম, ভালো করে ব্যাটার বানালাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কিছুই শেয়ার করতে পারিনি। আমি খাবার সোডা আর বেকিং সোডার আর কি এতে দিয়েছিলাম ইনো। আমি না বেকিং সোডা আর হচ্ছে খাওয়ার সোডাই দিয়েই করি, কিন্তু আজকে ইনোটাই নিয়ে আসলাম। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদেরকে কেমন করে আমি কেকটা বানাই। তো বন্ধুরা আধ ঘন্টা মতন হয়েছে, ঠিক আছে, এখনও হয়নি জিনিসটা। আমি দেখো আমাদের বিছনা ঝাড়া ঝ্যাঁটার কাঠি নিয়ে এসেছি, তো হয়নি, দেখো বোঝা যাচ্ছে এখানে একদমই কাঁচা মতন রয়েছে, হয়নি। আর আঁচটা একদম লোতে করে রেখেছি আমি, ঠিক আছে। তো এটা হোক, লাগবে, এখনও লাগবে 15 থেকে 20 মিনিট। তো চলো ওটা হোক, আমি এটা এখানে রাখি, নিচে যাই। রান্নাবান্নার পাশাপাশি কাচাকুচিও করেছিলাম, কিছু বাবাও করেছে। আর তো এগুলো সব মেলা রয়েছে, কিছুই শুকায়নি। শীত পড়ে গেলে না এই হয়, এই মানে দুদিন করে শুকাতে হয় যদি বেলা করে কাচি। হ্যাঁ, সকাল করে কাচলেও মেঘলা মেঘলা থাকে। তো যাই হোক, সব জামা কাপড়গুলো তুলে ভেতরে ভেতরে মেলে দিই। আর হচ্ছে দাঁড়া ব্যাক ক্যামেরা দেখাই। তো দেখো বন্ধুরা, গাছগুলো তো এখানেই রাখা হয়েছে এখন আপাতত, কেন রাজমিস্ত্রির কাজ হচ্ছে সাইড সাইড দিয়ে সব আর কি। দেখো কি অবস্থা, চারিদিকে অবস্থা খারাপ। আর এই দেখো এইসব চাল টাল খোলা হবে, এখন কি করবে জানি না, মনে হয় খোলা হবে। আর হচ্ছে দেখো গাছগুলো সব শুকিয়েই গেছে। তো এই কটা তুলে নিই। আর দেখো কালকে এই ফুলটা ফুটবে, আজকেও একটা ফুটেছে, মা তুলেছে, আজকে না কালকে মনে হয় ফুটেছিল। গাছ আমার ভীষণ পছন্দ, ভীষণ ভালো লাগে। আর যে পাতাগুলো দেখালাম তোমাদেরকে কেটে গেলে লাগায়, তো এই গাছটা হচ্ছে সেটা। হ্যাঁ, তো চলো জামা কাপড়গুলো তুলে নিই। তো দেখো বন্ধুরা, এখানে চাল ধুয়ে রেখে দিয়েছি, এখানে কাজু কিশমিশ ভিজিয়ে রেখে দিয়েছি। আর এই আমুল দুধটা পরে দেবো, লাস্টে দেবো। আর দেবো আজকে চিনির বদলে মিছরি। তো দুধটা ফুটছে, ফুটুক, মানে দুধ এখনও মানে উতলায়নি, ফোটেনি, মানে এরকম মানে গরম হলো সবে সবে। তো চালটা দেবো আর তোমাদেরকে মিশ্রির প্যাকেটটাও দেখাই। তো কালো প্যাকেট, তো চলো বাঁধা রয়েছে, পরে দেখাবো এটা। হ্যাঁ, মিশ্রি। আর যার জন্য এত কিছু দেখো, সে পড়ে পড়ে ঘুমাচ্ছে, দেখছো, পড়ে পড়ে ঘুমাচ্ছে। এখন বাজে 5:45, ঠিক আছে। এই যে, তো চলো বন্ধুরা ধুনোটা দিয়ে দিই, আমি আসছি। তুই পড়তে বস,
দাঁড়াও।
তো বন্ধুরা ফাইনালি আমার কেকটা রেডি হয়ে গেছে। আর দেখো কি সুন্দরভাবে,
এটা পুতুল কেক।
খা খা, দাঁড়া আমি একটু খাইয়ে দিই আমার সোনামাকে। দেখ সব ভেঙে যাচ্ছে। এই দেখো বন্ধুরা কতটা সফট হয়েছে, দেখো কেকটা, দেখছো?
এর মধ্যে ছাড়বা
না ধরো খাও।
ওটা।
আচ্ছা ওটাও দেবো। কেমন হয়েছে সোনা? এদিকে তাকিয়ে বলো।
ভালো আছে।
ভালো হয়েছে? আচ্ছা, তো দেখো বন্ধুরা, এই দেখো পিছনটাও তোমাদের দেখাচ্ছি। পিছনটা দেখো, আহ কালারটা দারুণ লাগছে। তো ওপরের পোর্শনটা না আমি কেটে দিলাম, কারণ একটু উঁচু উঁচু লাগছিলো তাই জন্য কেটে দিচ্ছি। কোনোভাবে ফাটাফুটি কিছুই হয়নি, ঠিক আছে। তো আমি কেটে দিলাম, কেটে দিলাম।
কেকটা যদি পড়ে যেত,
এটা হচ্ছে এই দেখো এই ডেয়ারি মিল্ক আর
কেকটা যদি পড়ে যেত, কেকটা যদি না না না, কেকটা যদি পড়ে যেত,
না না পড়তো না, এই যে রোল দিয়ে এটা হচ্ছে কি চকি রোলস। হ্যাঁ, তো এটা দিয়ে হচ্ছে আর কি ডিজাইন করব। ভেঙে গেল ডিজাইন করার আগে, তো যাই হোক দেখি। তো চলো এটা দিয়ে যতটুকুনি হয় করব।
না না না,
তো দেখো বন্ধুরা, এদিকে চিনি জল বানিয়ে নিয়েছি। আমার আর তর সইছে না, চিনিটা কিছুতেই গলছে না, ঠিক আছে। তো আমি উপর দিয়ে উপর দিয়ে কোনো রকম করে আর কি দিই, বেশি দেবো না খুব একটা। হাত দেয় না মা, হাত দিতে নেই খাবার জিনিসে, কোথা থেকে কোথা দিয়ে হাত দিচ্ছিস নোংরা জায়গায়।
ওই জেলিগুলো তো তুমি হাত দিচ্ছ,
আমার তো হাত ধোয়া,
দাও আমি হাত ধুইনি।
এখন আর হাত ধুতে হবে না, তুমি খাবারে হাত দেবা না এখন।
আমি এবার কাটবো কিভাবে? দাঁড়াও একটু হাত ধুই।
এখন তো কাটবি না, পরে তৈরি হবি তারপরে। যা বাবাকে জামা বার করতে বল। তো বার করে
বাবাকে তো বলছি তুমি আগে তৈরি করে দাও কেকটা। ওকে
তোমাদেরকে তো দেখিয়েছি বন্ধুরা, চিনির জলটা দিলাম,
চকলেটের জল দিবে।
খুব একটা ভালো করে দিইনি অবশ্য, একদম কোনো রকমই দিয়েছি।
ওয়াও,
আর দেখো আমাদের এই চকলেট কি সুন্দর বেরোচ্ছে, আরও চিপলে আরও বেরোবে। তো আমি এইটুকুনি নিয়ে এখানে রাখি, ঠিক আছে
কেকটা কিন্তু বানিয়ে আনবা।
ঠিক আছে। চল এবার হবে না মনে হয়, কোট হবে না, আরও চকলেটের দরকার হবে না এতে। তো চলো দাঁড়াও আমি আসছি। ফুদাও ফুদাও ফুদাও। Happy birthday,
Day to you, happy birthday to you, happy birthday dear Rajshri.
happy happy বাবা পারবি না, পারবে না, দাঁড়া দাঁড়া,
বাহ, কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, খা, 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 কি ভালো।
এখন এখন
এটা খাই না।
খাও খাও
খা খা খা, আজকে খেতে হয়।
নকু,
দিনটা এটা খুলে দিও আর রাখো না এখান থেকে নিয়ে, ঠিক নয়।
এই নকু যে দে তো ছোটো বাটি উটি দে, দাদুকে দেবো।
হুম।
এইরকম ভাবে করলি রে।